আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ অভি, চাষি ভাই পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। কি অবস্থা সকলের? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি হচ্ছে একটা রাম্বুটান গাছের নিচে। এটা হচ্ছে হলুদ রাম্বুটান, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাছটি দেয়া আছে হাফ ড্রামে। দেখতে পাচ্ছেন কত সুন্দর থোকায় থোকায় ফল। এটা হচ্ছে আরও বেশি ফল ছিল, কিন্তু এটা হচ্ছে জার্নি করার কারণে কিছু ফল নষ্ট হয়েছে। এটা বাংলাদেশ জাতীয় বৃক্ষ মেলায় এবছর এটাকে ওঠানো হয়েছিল, তো এই কারণে কিছু ফল নষ্ট হয়েছে। এই ফলের বৈশিষ্ট্যের ব্যাপারে একটু কথা বলতে চাই। একটু আগেই আমরা বেশ কয়েক জাতের রাম্বুটান টেস্ট করলাম। তার মধ্যে ছিল এটা হলুদটা, তারপরে হচ্ছে রেড কালারের যেই গ্রাফটিং চারার রাম্বুটান, তারপরে হচ্ছে বীজের চারার রাম্বুটান, সবগুলোই আমরা টেস্ট করলাম। বীজের চারার রাম্বুটান যেটা, ওটা আমরা একটা জাত পাইছি যেটা হচ্ছে মানে একদম ছোট সাইজের হয়েছে। আরেকটা ফল পাইছি যেটা সাইজে বড় হয়েছে, বাট ভিতরে খাবারের যে অংশটা ওটা ছোট হয়েছে কিছুটা তুলনামূলক। আর গ্রাফটিংয়ের যেই ফলটা আমরা খাইছি ওটা ফলের সাইজ বড় ছিল, ফলে খাবারের অংশটা বড় ছিল এবং স্বাদও অন্যগুলোর তুলনায় ভালো ছিল। আর এই যে যে হলুদ ইয়ে রামবুটানটা আমরা খাইছি, এটার ডিফারেন্টটা হচ্ছে অন্য রামবুটানগুলো বিচি থেকে ফলটা আলাদা হয়ে যায়, কিন্তু এই রামবুটানটার বৈশিষ্ট্য হচ্ছে বিচি থেকে ফলটা আলাদা হয় না। এটা অনেকটা চকলেটের মতো, মুখে দিয়ে আস্তে আস্তে চুষে চুষে তারপরে খাইতে হয়। এবং এটা স্বাদ মিষ্টতা অন্যগুলোর তুলনায় অনেক বেশি, এবং এটা বাচ্চাদের হয়তো বা অন্য যে রামবুটান আছে ওর তুলনায় এটা বাচ্চারা অত্যন্ত বেশি পছন্দ করবে। এই ছিল রামবুটানের তথ্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।